যারা আউল ফাউল বাউল আবুল সরকারের জন্য চিৎকার করে গলা ফাটাচ্ছেন, তাদের বলছি, ফাউল বাউল আবুলকে কেন গ্রেপ্তার করা হয়েছে, কেন তৌহিদি জনতা তার বিরুদ্ধে খেপেছে, আপনি জানেন? সুশীলেরা রয়ের দালালি করছে, বুঝে না বুঝার ভান করে আবুলের পক্ষে কথা বলছে। এই ভিডিওটা দেখেন, ফাউল আবুল কি বলেছে।
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালু মা খালাকুল্লাহে এশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালু মা খালাকুল্লাহে মিন নূরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালু মা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালু মা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখ হচ্ছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়? এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে? হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়।
আচ্ছা বলেন তো, এইটা কি ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি না? তৌহিদি জনতা ফাউল বাউলের বিরুদ্ধে রাজপথে নেমেছে ইসলাম ও আল্লাহর বিরুদ্ধে অবমাননার জন্য। মুসলিম হিসাবে আমি এইটা সমর্থন না করলে তো খারিজ হয়ে যাব। আপনার মতামত কি? কমেন্ট করেন। এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেওয়া নাগরিক হিসাবে আপনার নৈতিক দায়িত্ব। সবার সাথে শেয়ার করুন, সুশীলদের মুখোশ খুলে দিন।